নে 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 Continue. Hi friend, good morning, welcome back to my our channel Ashtomi official. তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে পারছো, সকাল সকাল আমার এভাবে শুরু হয়। আজকে দোকান চলে এসেছি, তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। সাথে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো ভিডিওটা কন্টিনিউ দেখো। আজকে আবার ওদিন যার বাড়িতে এসেছিলাম ওদের বাড়িতে আবার চলে এসেছি। আর এ ভাইটার একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে। ইউটিউব চ্যানেলের নামটা বলে দাও।
ডিসক্রিপশনে গেলি।
ঠিক আছে, নামটা একবার বলে দাও।
আয়ুষ গেমিং।
ঠিক আছে, আমার যারা যারা ফ্রেন্ড আছে তোমরা প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইস সবাই ইনার ইনার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করো।
ये তো দিমাগ সাটিয়া গিয়া হ্যাঁ। তো ও একটা পাগল ছেলে, তো তোমরা কেউ বিশ্বাস করো না, ও একটু মাথাটাতে কেড়ে গেছে। এটা আমার ছোট একটা ভাই, ভাই বলতে পারো, দেওর বলতে পারো, সবচেয়ে ছোট একটা। কালকে ওখান থেকে এসে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তার জন্য ব্লগটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। আবার একটা নতুন ভিডিওর সাথে আবার তোমাদের সাথে আসবো। তো আমার নতুন ভিডিও দেখার জন্য আমার নেক্সট ভিডিওতে চোখ রাখতে হবে। তো তোমাদের সাথে আবার আসছি।